আজকাল তো আবার লোকজন খুব হেলথ কনসিয়াস হয়ে গেছে, তাই আমি আজকে একটা হেলদি রেসিপি দেখাচ্ছি। এখানে প্যান গরম করে তিন চার চামচ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে নিয়েছি। তারপরে এখানে স্যালমন মাছকে একটু নুন, গোলমরিচ আর চিলি ফ্লেক্স মাখিয়ে হালকা আঁচে ভেজে নেব। একটু উল্টো পাল্টে ভেজে নিতে হবে।
এটা লাগবে না?
গ্যাসের ফ্লেমটা এখানে বেশি রাখবেন না, কারণ বেশি হিট পেলে কিন্তু অলিভ অয়েলটার হেলদি ফ্যাটসগুলো নষ্ট হয়ে যায়। এরপরেই একটুক্ষণ ভাজার পরে এক চা চামচ বাটার আর হাফ চা চামচ রসুন কেটে একটু মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে জিনিসটা কিন্তু এখানে কুক হচ্ছে। এরপরেই একটা লেবু চিপে একটু রসটা নিংড়ে দিলাম। ব্যাস, তারপরে জিনিসটাকে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। এভাবে মোটামুটি মাছটা ভাজা হয়ে গেলে কিন্তু আমরা মাছটাকে তুলে একটা প্লেটে রেখে দেবো। এরপরেই পালং শাক, যাকে আমরা ইংরেজিতে বলি স্পিনাচ, স্পিনাচটা নিয়ে ওই একই কড়াইতে কিন্তু জাস্ট একটু নুন দিয়ে আমরা হালকা টস করে নিচ্ছি এবং টস করে নেওয়ার পর একটা প্লেটে মাছের সাথে অ্যান্ড হ্যান্ডফুল অফ স্পিনাচ, ব্যাস আমাদের হেলদি ডিনার মেনু রেডি।